নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor আরও একবার তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, এখানে আমি কলাইয়ের ডালের বড়ি নিয়েছি আর কাতলা মাছ নিয়েছি। তো কলাইয়ের ডালের বড়ি দিয়ে কাতলা মাছের ঝাল রান্না করব। তো দেখো, এখানে কাতলা মাছের লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কলাইয়ের ডালের বড়িও নিয়েছি, পেঁয়াজটা গ্রেট করে নিয়েছি, আদা বাটা, জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর শুকনো লঙ্কা বাটাও আছে আমার কাছে। তো দেখো, এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর আজকে জানো তো কড়াইটা গরম না হয়েই আমি তেলটা দিয়ে দিয়েছি, তোমরা হয়তো দেখেও বুঝতে পারছো। তো মাছটা একটু লেগে লেগে গেছিলো, তাছাড়া মানে এতটাই মানে আমি একটু ইয়ে হয়ে গেছিলাম যে বুঝতেই পারিনি যে আমার কড়াইটা গরম হয়নি। তো যাই হোক, কি কিছু তো আর করা যাবে না। তো এইভাবে আমার সাথে ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে। আর আরেকটা কথা বলি, যারা নতুন আসছো আমার চ্যানেলে তারা এসে একটা সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা একটা দেখো। এসেই বলছো বন্ধু করলাম, কিন্তু সাবস্ক্রাইব কিন্তু করছো না তোমরা, সেটা আমি কিন্তু বুঝতে পারি। সাবস্ক্রাইবটা করে একটা বড় ভিডিও দেখে কমেন্টে কমিউনিটিতে একটা পোস্ট দিয়ে যাও, হাই লিখে যাও বা আর কিছু লিখে যাও যে বন্ধু করলাম, এই করলাম, সেই করলাম। আমি তো নিজে নিজেই তো বুঝতে পারবো যে তোমরা নতুন আসছো, আমাকে অত বলার দরকার নেই, ঠিক আছে? যাই হোক, এভাবে বললাম বলে কিছু মনে করো না। তো এসে আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটা বড় ভিডিও দেখবে, দেখে একটা লেটার দিয়ে দিবে। আমি অবশ্যই তোমাদেরকে চব্বিশ ঘন্টা পরে ব্যাক দিয়ে দিব। তো দেখো, এখানে একটু মাছগুলো লেগে লেগে যাচ্ছিলো। তো যাই হোক, মাছটা আমার ভাজা হয়ে গেছে। তো খুব একটা কিন্তু মাছ আমি ভাজবো না লাল করে, একটু কম মাছই ভাজবো, যেন ভাপাও না আর কাতলা মাছের একবারে পুরো যে ভাজা কড়কড়ে সেইটাও না, আমি ঝাল রান্না করব। তো যাই হোক, এইভাবে একটু কষ্ট করে মাছটাকে ভেজে নিলাম। ভেজে দেখো থালাতে তুলে নিচ্ছি, তোমরা বুঝতেও পারছো। আর গ্যাসটা ওরা আমার মাথা খারাপ করে দিচ্ছে, তার জন্য মনে হয় আরও আমার রান্নাটা আজকে মাছগুলো ভাজাটা ঠিক হয়নি। ভাজা তো ঠিক হয়েছে, কিন্তু আমি একটু কম ভেজেছি মাছ। এভাবে সব প্রত্যেকটা মাছই কিন্তু আমি ভেজে তুলে নেব। খালি আটকে যাচ্ছিল আজকে ছল্লিতে মাছ, দেখো। তারপর আরও এক এক পিস মাছ ছিল, আজকে আমি বেশি মাছ রান্না করিনি। তো এখানে দেখো আরও একটা পিস আছে, এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে নিব লাল লাল করে।
তো এটা মাছ ভাজা হয়ে গেছে। আমি দেখো মাছগুলো সমস্ত মাছ তুলে নিয়েছি। এবার আমি ওই তেলেই বড়িটাকে ভেজে নেব লাল করে। এগুলো হচ্ছে বাড়ির হাতে তৈরি বড়ি, আমাদের খেতে অসম্ভব ভালো লাগে। মাছের ঝোলে এমনি বড়ি আলু টমেটো দিয়ে যদি একটা রসা তরকারি করা যায় সেটাতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো এখানে আমার বড়িটাও ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই এবার আমি একটু পাঁচফোড়ন দিয়ে নিব। এবার পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে নিব। দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে আমি আদা জিরে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাটা সেইটা আমি দিয়ে দিব। তো দেখো এখানে আমি একটু পেঁয়াজটাকে ভেজে নিলাম। এবার আমি মশলাটা দিয়ে নিব বাটিতে, কড়াইয়ে। খুব ভালো করে নেড়ে কষিয়ে নিব মশলাটাকে। এবার আমি একটু বাটি ধোয়া জলটাও দিয়ে দিব, যেহেতু আমার বাটিতে অনেকটা মশলা লেগে আছে। জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। তারপর দিয়ে দিব লবণ হলুদ সব আমি এখানে দিয়ে নিব। দিয়ে এবার কষাচ্ছি আমি। মশলাটা যেন লেগে না যায় তার জন্য আমি একটু অনবরত নাড়তেই আছি। দেখো তো মশলা কষানো হয়ে গেছে। এবার আমি বড়িটাকে দিয়েও কিন্তু কিছুক্ষণ কষিয়ে নেব। পাশের গ্যাসে আমি কিন্তু জল গরম বসিয়েছি। আমি জল গরমটাই বেশিরভাগই ইউজ করি, আবার সময় ক্ষেত্রে ঠান্ডা জলও দিয়ে দিই যখন করার সময় পাই না, তাছাড়া কিছু করার নেই। তো খুব ভালো করে দেখো বড়ির বড়ির সাথে মশলাটাকে আবারও কষিয়ে নিলাম একটু। দেখতেই পাচ্ছ তোমরা তেলও ছেড়ে গেছে মশলা থেকে, যেন বড়ির ভেতরে মশলাগুলো ঢুকে যায় খুব ভালো করে। তার জন্য আমি মশলাতে বড়িগুলো কষিয়ে নিচ্ছি। এইবার এক এইভাবে একবার করে দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে তেল ছেড়ে গেছে, আমি তোমাদেরকে ছনিটা দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবার আমি গরম জলটা দিয়ে নিব। তো এতে কিন্তু খুব ঝোল করব না, একদম খুব ঝোলও হবে না, খুব পাতলাও হবে না। তো দেখো এবার আমার ঝোল একদম ফুটে গেছে এখানে। এবার আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিব এক এক করে। তো দেখো এক এক করে আমি মাছগুলো দিয়ে নিচ্ছি।
দেখো কালারটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। এইভাবে করে তোমরা বানিয়ে দেখবে তোমাদের কতটা ভালো লাগবে। যদি ধনে পাতা থাকে তোমরা দিতে পারো, আমার কাছে ছিল না তার জন্য আমি দেইনি ধনে পাতাটা। তো দেখো এবার আমার রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। পরে দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।